তোমার থ্যালাসেমিয়া আছে?
বলো মাসে সপ্তাহে রক্ত দিতে হবে।
তোমার রক্ত দিতে হয় তোমায়? আচ্ছা, চাচার বাড়ির এই অবস্থা।
ঘরে তো সবসময় পানি পড়ে যখন বৃষ্টি হয়, সেই জন্য আমরা
আজ আমরা মেমারি সম্প্রীতি ঐক্যর পক্ষ থেকে এসেছি বিচরে গ্রামে এক অসহায় মানুষকে রেশন দেওয়ার জন্য। কাঁদছেন কেন? কাঁদবেন না একদম।
পাড়াপড়শি নিয়ে গিয়ে বর্ধমান নিয়ে গেছিল। বর্ধমান থেকে অরণমা, অরণমা থেকে দিয়ে লোকজন কষ্ট করে এখন একটু কোনো রকম ভালো ভালো আছে। এই বসে কথা ভালো বোঝা খেতে পারছে না। আমার দুটো ছেলে, বা বড় ছেলে শ্বশুর বাড়ি চলে গেছে, আমার দেখে ভালো।
কাঁদেন না। আর একটা ছেলে কোথায়?
আমার ছোট ছেলে, ছোট মেয়ে আছে থ্যালাসেমিয়া, ওই দেখছে।
আচ্ছা,
ও মেয়ে
কাঁদেন না, কাঁদেন না।
ও মেয়ে
মাসে সপ্তাহে 2 সপ্তাহ অন্তর।
কোথায় কেন
চারি বাড়ি কিছু করতে পারিনি।
এনার
বাচ্চাটা
ছেলে থ্যালাসেমিয়া হয়েছে নাকি?
থ্যালাসেমিয়া।
রক্ত দিতে হয়।
ওটা ছেলে জন্য বলেছি তাড়াতাড়ি ওইটা লোক। হ্যাঁ, এইটা দেখি।
চাচার বাড়ির এই অবস্থা। বাড়িটা একবার দেখুন সবাই। বৃষ্টি হলে বাড়িতে জল পড়ে, উপরে টালি সব ফেটে গেছে। তোমার থ্যালাসেমিয়া আছে বাবু? তোমার থ্যালাসেমিয়া আছে?
বলো মাসে সপ্তাহে রক্ত দিতে হবে।
তোমার রক্ত দিতে হয় তোমায়? আচ্ছা, কোন হসপিটালে যাও? বর্ধমান হসপিটালে যাও? আচ্ছা, তো মাসে কবার দিতে হয় ওকে?
মাসে দুবার লেগে আছে, আবার কোনো সময় এক সপ্তাহ অন্তর যাচ্ছি।
মাসে দুবার। আচ্ছা,
এবারে এই মানে 2 মাস আগে এক সপ্তাহ অন্তর মানে এক 4 পয়েন্ট হয়ে গেছিল।
আচ্ছা,
দিয়ে খুব শরীরটা খারাপ ছিল।
কদিন ধরা পড়েছে এটা থ্যালাসেমিয়াটা?
3 মাস।
আচ্ছা, তাহলে এটা কে হচ্ছে?
কোনো পার্টির লোক। এটা এটা আমার মেয়ে।
এটা কে হচ্ছে আপনার? আপনার মেয়ে? আচ্ছা, হুম হুম, ছোট ছেলের বউ।
মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জেঠুর এরকম অবস্থা আর নাতনির এরকম অবস্থা। আচ্ছা, ছোট ছেলে আপনার কি করে? ছোট ছেলে
ছোট ছেলে জীবনে কাজ করে, সেরকম অবস্থা ভালো না।
জোগাড়ে কাজ করে। আচ্ছা,
এই ঘরটা
ঠিক আছে, আমাদের এনজিও থেকে তিরপলটা দিয়ে যাওয়া হবে, ঠিক আছে?
ঠিক আছে।
হুম হুম। তাহলে বসুন, তাহলে আসছি, ভালো থাকবেন, আশীর্বাদ করবেন, ঠিক আছে।
আজকে আমরা মেমারি সম্প্রীতি ঐক্যর পক্ষ থেকে বিজরা মাঝের পাড়ায় আমরা এসছি। এখানে এক ব্যক্তি, খুবই অসহায় ব্যক্তি, তাকে আমরা দেখতে এলাম। তিনার প্যারালাইসিস হয়েছে, প্রায় পড়ে গেছে, স্ট্রোক হয়েছে। তা উনি হাঁটতে পারতে চলতে কিছুই পারে না, কাজও করতে পারে না, খুবই অবস্থা খারাপ ওই ফ্যামিলির। তা দিন আনে দিন খেত সেরকম অবস্থা ছিল, এখন তো সেটাও পারছে না। আবার ঘরে এমন অবস্থা আমরা দেখলাম, বাড়িতে পানি হলে বা বৃষ্টি হলে বা ঝড় হলে সে থাকতে পারে না ঘরে, এরকম অবস্থা। তা আমরা এসেছিলাম, কিছু সাহায্য করেছি, আরও আমরা বলেছি সামনে আবার আসবো। আর ওনাদের একটা বাচ্চা আছে থ্যালাসেমিয়া রুগী, তা ওনাদের রক্তরও প্রয়োজন হয়। তা খুবই অসহায় এই পরিবারটা। তা আমরা সবাই চেষ্টা করব, আরও বিভিন্ন যারা এনজিও আছে তারাও চেষ্টা করবে যাতে এখানে এই পরিবারটাকে কিছু সাহায্য করা যায়। আমরা সবাই চেষ্টা করব। আর ওনার ঘরে তো সবসময় পানি পড়ে যখন বৃষ্টি হয়, সেই জন্য আমরা ত্রিপলের ব্যবস্থাটা আমরা করে দেবো আমাদের এনজিওর তরফ থেকে। আমরা কাল পরশু দিকে ত্রিপলটাও দিয়ে যাব। আর ওনার নাম হচ্ছে কচি মিস্ত্রি, মাঝের পাড়া, বিজরা মাঝের পাড়া। তা যে যেরকম পারবেন একটু সাহায্য করবেন ওনাকে, খুবই অসহায় ব্যক্তি। ঠিক। মেমারি সম্প্রীতি ঐক্য সর্বদা মানুষের সাথে এবং মানুষের পাশে সবসময় থাকবে।